অজুতে আমাদের যে সমস্ত ভুল ত্রুটিগুলো সচরাচর হয়ে থাকে সে বিষয়ে সামান্য কিছু কথা আজ করার এরাদা রাখি অমত অফিকিল্লা বিল্লাহ আমরা সকলেই কম জানি যে অজু বা পবিত্রতা এটা হলো সলাতের চাবি নবী সাল্লাহামের সোরেন আবুদাউদ বর্ণের খাদি আসছে তিনি বলেছেন মেফতা সলাতি আত্মহুর সলাতের বা নামাজের চাবি হলো কি পবিত্রতা বা অজু তো চাবি যদি ঠিক থাকে পারফেক্ট হয় তাহলে তালা খুলবে আর যদি চাবি পারফেক্ট না হয় ঠিক না হয় তাহলে সেক্ষেত্রে তালা খুলবে না ওই চাবি দিয়ে আপনি ঘরে প্রবেশ করতে পারবেন না মনে করুন জান্নাত হলো আমার ঘর বা গন্তব্য ঢুকতে হলে আমাকে সালাতের তালাটুকু খুলে ঢুকতে হবে অর্থাৎ সালাত পড়ে ঢুকতে হবে আর তার চাবি হলো পবিত্রতা তাহলে পবিত্রতা চাবি তার তালা হলো সালাহ আর সালা পড়ে আমি ঢুকতে চাচ্ছি জান্নাতে তাহলে আমার শেষ গন্তব্যে অর্থাৎ আমি যে জায়গাটা যেতে চাচ্ছি সেই জায়গায় জান্নাতে যেতে হলে আমার সলাদ ঠিক হতে হবে আর ঠিক হতে হলে তার চাবি ঠিক থাকতে হবে তালা ঠিক থাকতে হলে তালা খুলতে হলে চাবি ঠিক থাকতে হবে সেটা হলো কি সলাদ তহারাদ বা পবিত্রতা তো পবিত্রতার সবচাইতে কমন পবিত্রতা হলো অজু এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না তো সেগুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব নবী সাল্লা সাল্লাম বুখারি মুসলিম খারি সে তিনি বলেছেন লাতো কবালু সলাতুন বেগাই রে তহরিন পবিত্রতা ছাড়া কোনো সালাত কবুল হবে না কোন সলাদ আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড গ্রহণযোগ্য হবে না কি ছাড়া তহারাত ছাড়া অজু ছাড়া অতএব এই অজু এটা পূর্ণাঙ্গ হলে সলাদ পূর্ণাঙ্গ হবে সলাদ পূর্ণাঙ্গ হলে জান্নাতে যাওয়া সহজ অহিংসা অতএব একটা সাথে সম্পর্ক যুক্ত বিধায় সবকিছুর আগে আগে আমাকে লক্ষ্য করা দরকার আমার বা অজু তাহারতটা কি হচ্ছে কিনা ঠিকঠাক হচ্ছে কিনা প্রিয় ভাইরা অজু দুই প্রকার একটা হলো কোন রকম অজু আরেকটা হলো পূর্ণাঙ্গ অজু একটা হলো কোন রকম অজু আরেকটা হলো কি পূর্ণাঙ্গ অজু পূর্ণাঙ্গ অজু যেটা এটাকে হাদিসের ভালা বা ভাষায় বলা হয়েছে ইসবাগল ওজু পূর্ণাঙ্গভাবে অজু করা এটাকে বলা হয়েছে ইসবাগল অজু অর্থাৎ অজুকে পরিপূর্ণভাবে করা আর হলো জেনাতন ভাবে কোনো কোনো রকম ভাবে অজু সেরে ফেলা আমরা সাধারণত সারা দিন যে অজুটা করি সারা জীবন যে উজুটা করে আসছি সেটা হলো যেন তেন অজু বেশিরভাগ লোকের ইল্লামার রহেমা রব্বি হাতে গোনা কিছু লোক আমরা আছি যারা ইসবাগুল ওধুর যে নির্দেশ সেটা পালন করতে সক্ষম হয়েছে অর্থাৎ পূর্ণাঙ্গ করতে পেরেছি প্রিয় ভাই বন্ধুগণ সাল্লাম বিভিন্ন জায়গায় দিয়েছে বিভিন্ন আসবেগুল ওদু তোমরা ওদুকে পরিপূর্ণ করো ওজুকে পূর্ণাঙ্গভাবে করো সঠিক ভাবে করো যথাযথ ভাবে করো তার মানে নবী সাল্লাম জানতেন যে অজুতে যথার্থতার খেলাফ প্রচুর পরিমাণে হয়ে থাকে আর সেজন্যই তিনি সাবধান করেছেন আসবেগুল ওজু অর্থাৎ অজুকে তোমরা পূর্ণাঙ্গ ভাবে করো সুন্দরভাবে করো যথার্থ ভাবে করো কথা কি পারছি যেহেতু অজুর বিষয়ে আমাদের গাফলতি আছে বা গাফলতি থাকার কথা সেজন্য জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে বলেছেন অজু করো এটা না বলেছেন আসবেগুল ওজু অর্থাৎ আকমিলুল ওজু অজুকে পরিপূর্ণভাবে করো সুন্দরভাবে করো যথাযথভাবে করো অজুর যে ফজিলত অজুর যে ফজিলত মুসলিম পরিণত হাদিসে আসছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করবে পরিপূর্ণভাবে অজু করবে ভালোভাবে অজু করবে এবং অজুর শেষে তো শাহাদা যেটা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া এই কালিমায় শাহাদা পাঠ করবে অজুর শেষে এই ব্যক্তির জন্য আল্লাহ সুবাহ তালা জান্নাতের সমস্ত দুয়ার খুলে দিবেন তাহলে আমরা বলতে পারি জান্নাতের আট দুয়ারের সমস্ত দুয়ারের একটা রিমোট এখানে নবী সাল্লাহ আমাদেরকে বাতলে দিয়েছে একটি রিমোট এই এক রিমোট টিপের সঙ্গে সঙ্গে আট দরজা সব খুলে যাবে সেটা হলো অজুকে কি করা পরিপূর্ণভাবে করা সুন্দরভাবে করা এবং এর শেষে উজুর শেষে ক্যালিমাতু শাহাদা পাঠ করে রাসূলুল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকালাহু আপনি পাঠ করলেন জান্নাতের সমস্ত দুয়ার এর রিমোট জেনো টিপ দিলেন এই তিনটা কাজ করলেন মানে কি জান্নাতের আটো দরজার একটি কমন রিমোটে টিপ দিলেন আপনি সবগুলো পটপট খুলে যাবে যে কোন দরজাতে আপনি জান্নাতে दाखिल হতে পারবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা তাহলে হাদিস থেকেও বোঝা গেল যে যে কোন দরজাতে ঢুক্ত হতে হলে ওজনটা হইতে হবে পরিপূর্ণ রূপে ওজন ইসবাগুল ওযু আ অতএব ওযু আমার পরিপূর্ণ হচ্ছে কিনা এই বিষয়টা একটু যাচাই করা দরকার কি দরকার না প্রিয় ভাইরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে আবু দাউদে রেখা দিয়ে বলেছেন ইন্নহা লা তাতিম্মু সলাতু আহাদিকুম হাত্তায় ইসবাগুল ওযু কামা আমারা আল্লাহ তোমাদের কারোর সালাত সলাদ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হবে না সালাত ততক্ষণ পর্যন্ত সুন্দর হবে না পূর্ণাঙ্গ হবে না সলাতে পূর্ণতা আসবে না যতক্ষণ না তোমরা ঠিক আল্লাহ যেভাবে করতে নির্দেশ করেছেন ওইভাবে পরিপূর্ণভাবে না করো আল্লাহ যেভাবে অজু করতে বলেছেন ওইভাবে পরিপূর্ণ রূপে উজু না করা পর্যন্ত তোমাদের সলাৎ পূর্ণতা পাবে না তাহলে সালাতের পূর্ণতা পাওয়ার জন্য অজুটি হইতে হবে অজু না আসতে আমরা জানি যে সালাতের জন্য অজু করতে হয় না অজু করলেই শুধু সালাতের পূর্ণতা আসবে না অজুটা হইতে হবে আল্লাহ যেভাবে নির্দেশ করেছেন সেভাবে যথাযথ উপায় এবং সঠিকভাবে প্রিয় ভাইরা এখন আসি আমরা অজুতে কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে অজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা অজুর শরীরতে কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়ে শুরু করবেন দুই হাতের কবজি শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বলে হাত ধোয়া তারপর শুরু করবেন আমরা ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এ বলতে বলতে ওজু শুরু করে দিছি তাহলে বিস্মিল্লা কখন পড়তেছি বিসমিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য মনস্কতার কারণে বিসমিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বুসমুল্লা বিসমুল্লা পাঠ করা ওজু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে অজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন অজু হল না যদিও সংখ্যাগরিষ্ঠ হল আমাদের মতে এটা না তাদের মতে বিসমিল্লা পাঠ করা এটা ওজুর সুন্না এটা হল কি সুন্না এটা আপনি যদি বিসমিল্লা বলে যদি অজু শুরু করেন তাহলে অজুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে কি আসলো পূর্ণাঙ্গতা আসলো ওজুটার ভিতরে ওজুটা আপনার রিস্টুপুষ্ট হলো এই ওজুতে ইনশাআল্লাহ আপনার সালাত পূর্ণাঙ্গ হবে যে সালাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে ওজুর শুরুতে একটা প্রাথমিক ভুল হলো বিসমিল্লাহ ভালো করে না পাঠ করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইবনু হাদিস লা ওয়াজু আ লিমান লাম ওই ব্যক্তির অজু হবে না হাদিসটি sahi নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তির ওজু হবে না যে ব্যক্তি ওজুর শুরুতে আল্লাহর নাম নেয় নাই বিসমিল্লা বলে নাই এখন অজু হবে না বলা হয়েছে এ হবে না বলতে হাদিস বিশেষজ্ঞ গোলামা একরাম এবং ফোকাহা একরাম বলেন এখানে হবে না বলতে অজুর ওই প্রাণ হলো না অজু পূর্ণাঙ্গ হলো না অজুটা যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে হলো না কোন রকম হয়ে গেল মার্শিল হাল সালাত আদায় হয়ে গেল দায়িত্ব খালাস হয়ে গেল কিন্তু এটা যেভাবে আল্লাহ সুমা চাচ্ছেন নবী সাল্লা সাল্লাম চাচ্ছেন যেভাবে অজুর নির্দেশ আসছে সেভাবে হলো না যদি আমি বিসমিল্লাহ পাঠ না করি তাহলে বোঝা গেল উযু করার সময় আপনি কার সাথে কথা বলছেন, خوش গল্প করছেন, মোবাইল আলাপ করছেন, অন্য কোনো ব্যস্ততায় আছেন, অন্য কোনো ধ্যানে আছেন ওই অবস্থায় হাত ধুয়ে আজু শুরু করে দিলেন। বিসমিল্লাহ পাঠ করলেন না। এটা হলো একটা ত্রুটি। এই ত্রুটি আমাদের হয় কি নামাজের মধ্যে? অনেকে তো আছেন নিয়মিতই করেন না। অনেকে আছেন করেন কিন্তু ওই যে অন্যমনস্ক হয়ে গেলে হাত ধুয়ে শুরু করে দেন আর বিসমিল্লাহ বলেন নাই। তাহলে আপনি যে কোন কাজ শুরুতে বিসমিল্লা বললেন কি না বললেন সেটা এত বেশি গুরুত্বপূর্ণ না যত বেশি গুরুত্বপূর্ণ ওযু শুরুতে বিসমিল্লাহ পাঠ করা কারণ এটার জন্য পৃথক নির্দেশ এসেছে এমনি তো একটা কমন নির্দেশ আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু আমরিন জিবারিন لم ইয়াবদা বিবিসমিল্লাহ যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম দিয়ে শুরু না করলে সেটা অপন্নাঙ্গ থাকে কাজটা অদ্দেক থাকে অদ্দেক থাকে অপন্নাঙ্গ থাকে পূর্ণাঙ্গতা আসে না যে কোন ভালো কাজ